তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই রয়েছি। আর দুদিন পর ভিডিও কন্টিনিউ করছি, তার কারণ হচ্ছে যে খুব কাজের চাপ ছিল, তার মধ্যে তোমাদের মানে বুবাই তো বাড়িতে ছিল না সেরকমভাবে, আর তার জন্যই ভিডিও করা হয়নি। আর আজকে ভিডিওটা কন্টিনিউ করছি। তো আজ হচ্ছে শনিবার, আর আজকে একদম হালকা পাতলা সিম্পল খাবার, আর তার মধ্যেই ঘটে গেছে হচ্ছে একটা অঘটন। অঘটনটা কি তোমাদের সাথে তো শেয়ার করবো বলে ভিডিওটা কন্টিনিউ করলাম। তো আজকে আমি আগে আমার রান্না বান্নাগুলো দেখাই যে কি কি রান্না করেছি। এই যে দেখো, আজকে ডাল করেছি, বললামই ফার্স্টেই যে আজকে হালকা পাতলা একদম সিম্পল খাবার, পেঁয়াজ দিয়ে ডাল করেছি একদম ঘন ঘন। আর করেছি হচ্ছে এই যে আলু ভাজা, এই সরি আলু ভাজা বলছি, ভেন্ডি ভাজা আর আলু সিদ্ধ আর ডিম ভাজা, আর তার মধ্যে রয়েছে গন্ধরাজ লেবু। তো এটা সেই রিলসের থেকেই নেওয়া হয়েছিল গন্ধরাজ লেবুটা। আর অঘটনটা হচ্ছে এই যে দেখো, দেখে কতটা বুঝতে পারছো কিনা আমি জানি না, ভেন্ডি ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা পেঁয়াজ দিয়ে, তো আলু ছাড়া। তো ভেন্ডিটা একটু মানে তোমার হচ্ছে যে বুড়ো বুড়ো ছিল, মানে কি বলে আর কি, যাই হোক জানি না, তো তার জন্য ভাজতে গেছি। আর তার মধ্যে পড়ছিল বৃষ্টি, তো ছাদে জামা কাপড় তুলতে গিয়ে এসে দেখি ভেন্ডিটা পুরো পুড়ে একদম এরকম হয়ে গেছে, পেঁয়াজগুলো পুরো পুড়ে গেছে। আর বুবাই পোড়া জিনিস খেতে পছন্দ করে না একদমই, আর ও গেছে এখন হচ্ছে স্নান করতে। তো জানি না কি রিয়াকশন হবে, তো তোমাদের সাথে তো শুধু হাসি ঠাট্টা ইয়ার্কিটা তোমাদের সাথে শেয়ার করি, তো আজকে ওর রাগটা তোমাদের সাথে শেয়ার করবো। আর ও বুঝতে পারবে না যে আমি ক্যামেরা করছি। তো কয়েকদিন আগে আমাদের একটু ঝামেলা হয়েছিল ভিডিও নিয়ে, তো বলেছিল আমি আর ভিডিও করবো না, তো তুমি যা পারো তাই করো, তো এরকম একটা ব্যাপার। আর আজকে আমি ওর রাগটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো, ও এসেছে মানে গেছে এখন চান করতে, কাজ বাজ থেকে এসে এই যে স্নান করতে গেছে, আর আমি ঝটপট করে মানে ভাতটা বেড়ে নিয়ে ওর সামনে গিয়ে হাজির করি, আর দেখি ওর রিয়াকশানটা কি তোমাদের সাথে শেয়ার। তো দেখো ভাত বাড়া হয়ে গেছে, আর ওদিকে চলে এসে চুল আঁচড়াচ্ছে, দেখো জানে না আমি ভিডিও করছি। চলো লুকিয়ে লুকিয়ে তোমাদেরকে দেখাবো। ভাত দিয়েছি,
না বলতে আজকে বাহার,
কি
না বলতে আজকে ভাত ফাত বেড়ে রেডি।
খেতে দেবো আবার কি, অনেক বেলা হয়ে গেছে না।
বাবা করেছি, করে দিলাম,
সর,
নাম্বার করে দিচ্ছি। বাবা নাম্বার করেছ।
বাটি দাও, হাত দেবো।
কি করবে বাটিকে, বাবা হাতটাও ধুয়ে আসতে পারলো না, এই তো স্নান করেই তো এলে। ও তুমি তো আবার অনেক কিছু ব্যাপার আছে না।
এটা কি?
কোনটা কি?
এটা
কোনটা কি?
এই এটা কি ভাজা?
ওটা ভেন্ডি, ভেন্ডি ভাজা।
এটা ভেন্ডি ভাজা না পেঁয়াজ ভাজা করেছো?
হ্যাঁ, ভেন্ডি ভাজা।
এরকম কালো কালো হয়ে গেছে কেন?
কালো কালো হয়ে গেছে। আরে বৃষ্টি পড়ছিল, আর
বৃষ্টি পড়ছে বলে কালো হয়ে গেছে?
কথাটা না শুনে এত হাইপার হয়ে গেলে হয় নাকি? বললাম বৃষ্টি পড়ছিল আর ভেন্ডি ভাজা বসে আমি ছাদে চলে গেছি, মনে ছিল না। আর কত জামা কাপড় কেচেছি আজকে।
এটা পুরো পাঁপড় হয়ে গেছে তো।
না না, পাঁপড় হয়নি। আরে ভুল হয়ে গেছে একটুখানি আর কি।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও,
না আরে ভুল হয়ে গেছে একটুখানি। খাবার থালায় পা ফা তুলে দেবো।
তুলে নাও, তুলে নাও, আমি খাবো না। আমি পোড়া পোড়া খাই, তুমি জানো না?
পোড়া পোড়া খাও তুমি, আমি জানি তো তুমি পোড়া পোড়া খাও।
পোড়া পোড়া খাই না আমি, এসব পোড়া পোড়া সব।
আরে একটা দিন ওরকম ভুল হয়ে গেছে, কিছু করার নেই, খেয়ে নাও
ঠিক আছে, তুমি তুলে নাও, তোমার জিনিস না, তুমি খেয়ে নাও।
খেয়ে নাও খেয়ে নাও।
আমি খাবো না, তোমাকে ডাল ঢেলে দাও, আমি ডাল দিয়ে মেখে খেয়ে নেবো। পোড়াটা তুলে নাও।
আমিও তো খাবো,
তো তুমি খাবে খাবে এরই, তোমাকে আমি খেতে বারণ করেছি নাকি? আমি খাবো না।
ভুল হয়ে গেছে বলছি তাও বলে খাবো না।
আরে আমি খাবো না ভেন্ডি ভাজা, এরকম কালো কালো আমি ভেন্ডি ভাজা খাবোই না।
ন্যাকামি সবেতে। খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, আজকের দিনটা খেয়ে নাও, আর ছাড়া হবে না।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও। না না, আরে আমি খেতে পারবো না তো তুলে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, কেন করছো?
ডাল দিয়ে চটকে খাও, দেখো ভালো লাগবে।
আমি কোনো ডাল ফাল দিয়ে চটকে ফটকে খাবো না, তুমি এটা তুলে নাও, আমি আলু সিদ্ধ দিয়ে চটকে খাবো।
দাও আমাকে তুলে দিয়ে দাও, ছেড়ে দাও, খেতে হবে না।
আচ্ছা রান্না করে পোড়া পোড়া এসে দাও, ডাল ঢেলে দাও। জানা সত্ত্বেও সব নাটকবাজি করে।
দেখো ভাতের মধ্যে মশা বসছে, মশাটাও চটকে খেয়ে নাও পুড়িয়ে।
হুম,
খাও একটুখানি, খেয়ে তো দেখো।
আরে খাবো না বলছি রে, আমার পেট আমার মুখ, আমি বলছি খাবো না, জোর করছে। আমার পোড়া খেতে ভালো লাগে না, তিতো এখন তিতো হয়ে গেছে ওগুলো। ওই তেতাও এমনিতে তো সহ্য করা যায়, ওই তিতো সহ্য করা, পোড়ার তেতো তেতো
মোটেও না, তিতো নয়, আমিও তো খেলাম।
দাদা
হয়নি, নিজে তো খাচ্ছ, তেতো হয়নি তো তুই খা।
হালকা লাগছে, বেশি না।
মা
ফালতু লোকজন যত সব। লেবুটাও তেতো,
লেবুর তেতো না, লেবুর টক হয়, লেবুর ছোকলাটা তেতো হয়।
লেবুটাও তেতো। লেবুটা খাচ্ছ কি করে তাহলে?
তোমার থেকে দুটো লেবু হলেও বেশি খেয়েছি। হ্যাঁ
আমার ডায়লগ আমাকেই নাকি?
তুমি বলছি লেবুটা একটু নুন ছিল।
ছিল,
এটা আজকে আমি ছাড়বো, দাঁড়াও।
ছাড়ো না, ছাড়ো, লোকেও দেখুক,
কি দেখবে লোক, কি দেখবে?
লোকেও দেখুক।
না আমি এতক্ষণ ধরে ভিডিও করছিলাম।
করো, ভিডিও করো, যা ইচ্ছা করো।
এরকম খিটখিট করো কেন গো? এরকম খিটখিট করো কেন
বাবা।
হ্যাঁ, আমি খিটখিট করি,
সব কিছু নিয়ে? হ্যাঁ, খিটখিট করো কেন এরকম সব কিছু নিয়ে? হ্যাঁ,
খিটখিট খিট এসব জিনিসের জন্য খিটখিট করবো না তো কি করবো? তোমাকে কি পুজো করবো নাকি?
আরে ভুল বললাম যে ছাদে জামা কাপড়,
তো ভুল হয়ে গেছে, ঠিক আছে, ভুল হয়ে গেছে, আমি তোমাকে কিছু বলছি, তুমি আমার করার জন্য খাওয়ার জন্য আমাকে জোর জবরদস্তি করছো কেন?
ডাল দিয়ে খা, নে নে খা, ডালের মধ্যে সাঁতার কাট।